নূর ভাইয়ের অবস্থা এখন আশঙ্কাজনক, এখানে ট্রিটমেন্ট করা যাবে না। ওনাকে উন্নত চিকিৎসা করানোর জন্য ঢাকা মেডিকেল কিংবা প্রাইভেট ভালো মেডিকেলগুলোতে নিতে হবে। ওনার শ্বাসকষ্ট আগে থেকে সমস্যা, এখন অক্সিজেনে প্রবলেম হচ্ছে। উনি অবস্থা এখন ওনাকে ইয়ে থেকে নেওয়া যাবে। আপনারা দোয়া করবেন। মানে গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি, যার কণ্ঠস্বর সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, হাসিনার বিরুদ্ধে ছিল, সেই হাসিনার দোসররাই তাকে আঘাত করছে। আমরা এটা কোনোভাবেই মেনে নিব না। আমরা ডাক্তার আসছে, ডাক্তার দেখতেছে ওনাকে।
হ্যাঁ জি, হ্যালো। জি ভাই, মানে এখন আপনাদের ওখানে কি প্রপার ট্রিটমেন্ট হবে নাকি কোথায় নিয়ে যেতে পারি?
নূর ভাইকে কাকরাইল হসপিটাল থেকে ট্রান্সফার করা হবে। আপনারা একটু দোয়া করবেন।
মানে নাক থেকে ব্লিডিংটা হয়েছে মূলত, আর চোখেও আঘাত পাইছে।
কোনোভাবে এটা মেনে নিতে পারতেছি না, কারণ আমরা দীর্ঘ 6-7 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছি, সংগ্রাম করছি। আওয়ামী লীগও কখনো এইভাবে আঘাত করে নাই। ছাত্রলীগের হাতে অনেকবার মার খেয়েছে, কিন্তু এইভাবে রক্ত বের হয় নাই।
কেমন?
এই জায়গায় আজকে এই সেনাবাহিনী দেখে দেখে, যেখানে সেনাবাহিনী বাংলাদেশের কোন মানুষ ওনাকে না চিনে, তাছাড়া সেনাবাহিনী উনাকে দেখছে, উনি অনেকবার দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করছে,
নাক আর চোখের ট্রিটমেন্ট হইলে হয়। জি ভাই, নাক আর চোখের ট্রিটমেন্টটা দরকার এখন।
নেতাকর্মীদেরকেও সেভ করার চেষ্টা করছে, কিন্তু ওনাকে পরপরই সেনাবাহিনীর যে সৈনিকরা, তারা পুলিশ সহ তারা আঘাত করছে। চোখে খুবই মারাত্মক জখম হয়েছে চোখে।
নাকে
তো আপনারা দেখেছেন ইতিমধ্যে, আমাদের বার্তা হচ্ছে আমরা এখন কে কোন দল করি না করি সেটা দেখার বিষয় না। নূর ভাই হচ্ছে এই ফ্যাসিবাদের আতঙ্ক, ফ্যাসিবাদ পতনের অন্যতম নায়ক। তাকে এইভাবে হামলা করা মানে হচ্ছে আমাদেরকেও আগামীতে এইভাবে হামলা করবে। আমরা যারা বিপ্লব করেছি, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, আমাদেরকেও এইভাবে আঘাত করবে। আমরা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে যাব, আমরা যখন জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলতে যাব, তখন আমাদেরকে এইভাবে হামলা করবে। এই মেসেজটাই আজকে পরাজিত শক্তিরা দেওয়ার চেষ্টা করেছে। তো এটা আমরা কোনোভাবেই মেনে নিব না। এই হামলার উপযুক্ত জবাব রাষ্ট্রকে দিতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে এই জবাব যেভাবে হোক দিতে হবে। কারণ অভ্যুত্থানের একজন নায়ককে যে জুলাই আন্দোলনে জেলখানায় ছিল, যাকে রিমান্ডে নির্যাতন করা হয়েছিল, তাকে আজকে এইভাবেই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলা, জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করায় সেনাবাহিনী এভাবে পরিকল্পিতভাবে পুলিশ সহ এভাবে হামলা করেছে, এটা তো আমাদের জন্য খুবই অ্যালার্মিং একটা বিষয়। এই মেসেজ যদি আমরা না বুঝি, আগামীর বাংলাদেশে আমাদেরকে কোনোভাবেই দাঁড়াতে দিবে না। আগামীর বাংলাদেশে আমরা জনগণের হয়ে জনগণের পক্ষে কথা বলার মতো কোনো সামর্থ্য আমাদের থাকবে না। মানে আমি একটা কথা এখানে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে ভিপি নুরকে হামলার মাধ্যমে, ভিপি নুরকে রক্তাক্ত করার মাধ্যমে আমাদেরকে মেসেজ দিয়েছে যে আগামীতে আমরা যদি আওয়ামী লীগ বা জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলি, তাহলে আমাদেরকে এভাবে আঘাত করবে, আমাদেরকে এভাবে হামলা করবে, আমাদেরকেও ছাড় দিবে না। সেনাবাহিনী বা এখানে আজকে যারা ইয়ে করছে তারা এইভাবে মেসেজ দেওয়ার চেষ্টা করছে, তো এটা কোনোভাবে কাম্য না। আপনারা জানেন আমরা এনসিপির পক্ষ থেকে আমরা রাত 11টায় বিক্ষোভ মিছিল দিয়েছি। এই দেশপ্রেমিক সেনাবাহিনী যারা আমাদেরকে অভ্যুত্থানে সহযোগিতা করেছে, অভ্যুত্থানে আমাদের পক্ষে ছিল, সেই সেনাবাহিনীর থেকে এইভাবে আঘাত আসবে, এটা আমরা কিভাবে এটা সহ্য করি, আমরা এটা কিভাবে মেনে নিব? এটা তো সম্ভব না। আমরা সেনাবাহিনী তো আমাদের পক্ষে ছিল, আমাদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে আমাদেরকে আন্দোলনে সহযোগিতা করেছে, আমাদের জনতার পক্ষে ছিল। এইখানে এখন দেখার বিষয় এরা কারা, এদের বিরুদ্ধে তদন্ত করতে হবে, এদের উদ্দেশ্য কি এটা ক্লিয়ার করতে হবে। আপনারা যারা দেখছেন দোয়া করবেন, নূর ভাইকে এখন এখান থেকে ট্রান্সফার করা হবে উন্নত চিকিৎসার জন্য।
নেবো যে আমরা কি দেবো নেবো মানে।
নূর ভাইকে এখন আপনি ভাই ধরেন, ভাই ধরেন, ধরেন।
ওই পাশে ওঠো, ওই পাশে ওঠো, উপরে ওঠো।
কারণ এখানে লাইভ চলতেছে।